হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই বান নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর শরীরে বান মেরে তার সাথে আপনি মিলন করতে পারবেন। নারী নিজের ইচ্ছাই তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে তার আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে। আপনাকে তাকে যাই বলতে হবে না এবং আপনাকে তার কাছে যাইতে হবে না। আমি এই নকশাটির নিয়মকানুন যেটা বলবো, যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন, তাহলে ভিউয়ার্স একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনি আপনার পছন্দের নারীকে আপনি খুব সহজেই আপনি ভোগ করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন করার কথা বলবে আপনাকে নিজের মুখে, এই নকশাটির দ্বারাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা হয়তো দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবি অথবা স্বাস্থ্য বোন অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে মামি অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে ফুপু, এক কথায় যে কেউ সম্পর্ক হতে পারে, আর সে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই। আপনি এই নকশাটি দ্বারাই যে কোনো নারীর শরীরে বান মেরে তার দেহ ভোগ করতে পারবেন এবং তার সাথে মিলন করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে ধরা দিবে। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো নারীর শরীরে বান মেরে তার সাথে মিলন করতে পারবেন, কীভাবে কি করলে আমি নিয়মকানুন বলে দেবো এখন সব কিছু। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন, যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। হয়তো আপনারা অনেক ভিডিও দেখে কাজ করছেন, আপনারা অনেকেই আছেন অনেক ভিডিও দেখে কাজ করছেন কিন্তু কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে এই কথাটি আমি বলতেছি যে আপনি এই মন করে কাজ করবেন যে এইটাই আমার প্রথম কাজ, এইটাই আমার শেষ কাজ, আর এই নকশাটির দ্বারা আমি কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল হয়ে যাবে, মিস যাবে না। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আর যদি এই মন মানসিকতা নিয়ে করেন যে অনেকগুলো করে রাখছি, তো এটাও করে রাখলাম, হলে হলো না হলে নাই। এই মন মানসিকতা নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। যত সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা করতে হবে এরকম, কাজের ফলাফল আমি পাবোই পাবো এই নকশাটির দ্বারাই। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। তবে কীভাবে কী করতে হবে না করতে হবে, নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে অঙ্কন করতে পারবেন নকশাটি সেভাবে শুধু অঙ্কন করবেন। তবে প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া বাদবাকি দিনে যদি আপনি অন্য কোনো দিনে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে, আর শনিবার দিনের যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন। তো বেশ, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। কালো কালির কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। তো বেশ, শনিবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। করার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে পশ্চিম দিকে হয়ে নকশাটি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নারীর নাম। এই নারীর নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে বান মারতে যাচ্ছেন এবং যে নারীকে বান মেরে তার দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে বান মেরে তার সাথে মিলন করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি ওইখানে লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর শরীরে বান মারতে যাচ্ছেন সেই নারীর সামনে আপনাকে নকশাটি নিয়ে যায় দাঁড়াইতে হবে আপনার শরীরে যে কোনো একটি জায়গায় রেখে আপনি তার সামনে যায় দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। এক থেকে দুই মিনিট তার সামনে দাঁড়ায় থাকবেন। তারপরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি ওই নকশাটি আপনি মোমবাতির আগুনে আপনি পুড়িয়ে দিবেন। আর মোমবাতি মোমবাতির আগুন আপনি যখন পুড়িয়ে দিবেন তখন শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আইন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যে নারীর শরীরে বান মারতে যাচ্ছেন এবং যে নারীর শরীরে বান মেরে মিলন করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সে নামটি বসাবেন। দিয়ে বলবেন। বলার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে তার দেহের জ্বালা মিটাতে, এবং সে তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন করে কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং নিজে থেকে এসে ধরা দিবে আপনাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।